Hello gamers, welcome to channel. So চলে আসলাম নতুন একটা ভিডিওতে। অনেকদিন পরে আমরা free fire একটা ভিডিও আনতেছি। সো আজকে সেই ভিডিওটা মূলত হচ্ছে একটা আমাদের কি বলে এটা, যাই ক্রাফট মোডে তোমাদের মুন্না ভাই আমারে লয়ে আইছে। সো চলো দেখি ও কি বলে। তার আবার ভয়েসটা চালু করি।
বেচে ফেলছি, বেচে না মানে কেটে ফেলছি, নষ্ট করে ফেলছি।
আচ্ছা আচ্ছা
ওরা ভরা ছিল এখানে।
আচ্ছা আচ্ছা, ও বলে বলে রয়েছে। আচ্ছা আমরা এখানে দিই কিছু একটা করতেছি, তারপর ক্লিক করাতে বলতেছে না, ক্লিক করি। ওকে ওকে, কিছু একটা চাষ করছি, এখন হইতেছে। পরে ওকে ওকে গাজর পাই লিছি।
ডাক্তার দেখাও।
ওকে, স্টোর থেকে দিতেছে, স্টোর থেকে গিয়ে কি করাম, স্টোর থেকে সেল করে দিই,
আমার এখানে দেখে, আমার এখানে এসে দেখে যা।
এই যে
সেল করে দিছি।
লম্বা সাদা
এবার টমেটো লাগাই আমি ভাবতেছি।
দাড়ি অনেক না মোটা হয়েছে না।
আচ্ছা
ওয়াও,
বলো স্টোর করতে হইতেছে। আচ্ছা আছে, পরে এখন যাইতে হইব। এখন আবার যাই, যাই দেখি ওইখানে কি আছে মূলত। মন না কি ওইটা পুরোটা করছে কিনা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা মূলত এয়ার মতো আমার একটু ইয়ার টাইপ ফিল দিতেছে, minecraft টাইপ ফিল দিতেছে। আর এটা গেম চুরি করতে পারবো। চুরি করে গেল বলা।
সেখান থেকে কিনছি না, এগুলো লাগাইছি বুঝছো হচ্ছে এখন যা আমি দোকানে বেচে দেবো। এই যে ফল টল যে উৎপাদন করি এখন সব জায়গায় বেচে দেবো।
বাহ পালাই।
আমার
বাঁশের চারা কিনছি আমি, বাঁশের চারা লাগাবো, বাঁশ লাগাবো। পাঁচটা বাঁশের চারা আছে, বড় লোকের জন্য।
Are you want to remove the plant? না থাক, রিমুভ করার দরকার নাই।
ওই লাগাই, কোনে লাগাই দিই।
বেচাই গে এটা, বেচাই গে, বেচাই বেচাই।
এই গোলাপ ফুলের চারা আছে।
স্টোর ডাইরেক্ট সেল করে দিই সবগুলা,
হ্যাঁ, গোলাপ ফুলের চারা দুটো লাগাইছি। বাঁশ।
সব সেল করে দিছি। টমেটো নিয়ে আমি এবারে এবারে দুইটা দুইটা দুটো পয়েন্ট নাই, আপাতত কম দামি লাগাই।
হুম।
ভালোই লাগতেছে মোটামুটি, ইয়া প্লান্টের টাইপের ফিল দিতেছে এটা। আচ্ছা এটা আমার গ্রাউন্ড, ঠিক আছে বুঝছি।
কিন্তু এটি কালা কালা।
আরে বাবা, পুরো বস্তা বানায় লাইছি, সেল দিয়ে গিয়া। মোটামুটি তো ভালো একটা গেমিং, ভালো লাগতেছে আমার।
ওরে বাবা রে বাবা, এটা তো এবার অনেকগুলো কেন?
আমি আগে সব কম দামি কম দামি লাগাইছিলাম বুঝছস, পরে এখন সব খালি দামি দামি কম দামি গাছগুলো কাইটটা বাগানটা ফাঁকা করছি।
ওরে বাবা রে বাবা, কি কয়!
পরে এখন বড় বড় দিতেছি।
আমি লাগাইতেছি, তারা চিন্তা করস কে।
তো জায়গায় আমি এই একদিন হয়েছে কালকে এই গেমটা ডাউনলোড এই মোড়ে গেছি এই জায়গায়। কি কি লাগাইছস? গাজর লাগাইছস?
খাইবি নাকি সুনীল?
গাজর গুলো বেচে দেই। বেশি বেশি পেঁয়াজ কিনি বুঝছস, অনিয়ন কিনি।
হুম।
রাখলে টমেটো কিনতে পারবি, সব নিয়ে নে।
কত কেজি বড় গাছ হয়েছে। আচ্ছা দেই, একে সেল দিই। সেল, বাবারে বাবা, কত বেশি সেল দেন যাবো? 1500 টাকা, বাবারে বাবা। আচ্ছা এবারে এন থেকে এটা কিনি, এটা কয়টা কিনি, এন থেকে কয়টা কিনি। কি রে, Night is fallen the stars. এটা কইছে বেশি বেশি ব্যাস কিনে দিছিল। আচ্ছা ওরা কয়েন নাই, এই আর কিনে লই তাহলে কয়েকটা। আউট অফ স্টক হয়ে গেছে, কয়েনই নাই। বাবারে বাবা, এই টিকিট বানাইতেছে এত বড় বড়। আর আমার গার্ডেন অনেক বড় হয়ে নাই। এটা আমার না? হ্যাঁ, এই গার্ডেনটা আমার। টমেটো হয়েছে অনেক বড় বড়।
এই দেখ আরো দুজন চলে আসছে।
হুম।
একটা দেখ 19.97 মিলিয়ন। কি কি লাগাইছস? টমেটো গাছ,
আমাদের ল্যাগ মারা শুরু হয়েছে গেম। বাবারে বাবা।
টমেটো চারা লাগাইছস, গাজর লাগাইছস। সবগুলো না এক জায়গায় এক জায়গায় রাখবি মনে কর।
Free Fire Minecraft ভাই, জোস, খারাপ না, ভালোই। আমার তো পার্সোনালি ভালোই লাগতেছে। এটা কি?
স্টোরে চাপ দিবি, উপরে স্টোরের ডানে চাপ দিবি, জায়গা হুট করে চলে যাবে। 35 সেকেন্ড পর এটা রিফ্রেশ হয়ে যাবে। এখান থেকে এদিকে, এদিকে, এদিকে আমার কাছে। এখান থেকে তো এগুলো কিনতে পারবি। তাহলে তো ওই যে উপরে যে দেখতেছস প্রথমে শোবেল, এটা দিয়ে তুই গাছপালা যে লাগানোর পর আছে না, একটা একটা করে নড়াচড়া করতে পারবি।
কি?
আর যে কোনো জায়গায় নিজের পছন্দ মতন সাজাতে পারবি।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
আর এবার পানি দিলে একটু বড় হবে হ্যান ত্যান।
দেখ এক্ষেত্রে এটা এটা এই বাগানে এম, দেখ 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 তারা কি করে চাষ করছে, দেখ আমার
বাবারে বাবা,
সব বড় লোক বড় লোক হয়ে গেছে দেখ।
ল্যাগ মারতেছে আমার ফোনে এত বেশি।
হ্যালো।
রিপা মাইয়া মানুষ।
আমি একটা দেখছিলাম আজকে প্রায় 600 মিলিয়ন, 627 মিলিয়ন পর্যন্ত তৈরি করছে এখানে।
ভালোই, খারাপ না।
পরে ওটা দেখে একটা মা, একটা মেয়ে, ওটা মানে নেপালি মেয়ে, ওটা দেখে ফ্রেন্ড করেছিল, প্রাইম লেভেল 8 ছিল, অ্যাকসেপ্ট করছিলাম। ওর আপেল গুলো বড় হয়ে গেছে।
আমার আপেলগুলো শালা লুচ্চা।
দামি দামি ফলগুলো কেনার চেষ্টা করবো বুঝছো, জায়গা কম হবে কিন্তু বেশি টাকা আয় হবে। বাঁশ বাগানে বাঁশ হয়ে গেছে আমার, আরে বাঁশ দিয়ে বড় হয়ে গেছে আমার।
খালা
ওই
না, এটা লাগাই কেন জানি প্লান্ট
ভালো করে আমার ব্লুবেরি গাছগুলো কোথায় আচ্ছা পাইছি, এ হয়তো বড় হয়ে গেছে।
কি করা যায় এখন ভাবতেছি এটা। বাঁশ গাছ এটি, আচ্ছা বাঁশ মরিচ সব লাগাইছি, মনে কি লাগাইছি এগুলো সব ক্যারট। আমার কি বড় টমেটো ছিল এটা। মিষ্টি পাতাছে ভাই ভাই 22,000, 22,000 করে দিতেছে। ওয়া, বাসি নিয়ে লাগবো তাহলে। কোকোনাটে কত দিব আমার দেওয়া দরকার। কোকোনাট মাত্র কত, 7% গুলো। আচ্ছা যেটি আছে এটি সেল তাহলে দেখি কি কি পাই। 29,000 কয়েন পাই। কি কি কিনুন যায়? সবই তো আউট অফ স্টক হয়ে গেছে। এটা কোকোনাট সিড কিনে লাই, কোকোনাট সিড কিনে লাই।
আর কিছু না, আপাতত আর কিছু কিনবো না। পানি ওটা কিনে দেখি পানিতে আসলে কি হয়। পানিতে পরে দেখতেছি কি হয়। আপাতত চাই শাবল পরে দরকার হলে কিনে নেবো না, আপাতত আমার দরকার নেই শাবল। আমি তো আমার যে অনিয়ন গুলো আছে, অনিয়ন গুলো এই ক্ষেত্রে লাগাই, এবার একটু অর্গানাইজ করে লাগাই, ঠিক আছে? আচ্ছা অনিয়ন শেষ। মরিচ সম্ভবত এই গাছটা ছিল, হ্যাঁ মরিচ এই গাছটা আছে। মরিচ এটা মনে উঠবো।
আর পাবলিক
আচ্ছা মরিচ গাছ ছিলন লাগে, অনিয়ন অন হয় নাই, ওই হলো টমেটো মনে হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করলাম যে কয়েকটা গাছ থেকে টমেটো ছিঁড়ন যায়, কিন্তু গাছও ছিঁড়া যায়, এই যে গাছ ছিঁড়ে যায়। যাই হোক, পরে সরান যাবো। কোকোনাট এটা ম্যাচিওর হওয়ার কথা, ম্যাচিওর নেই, বাহ। যাই হোক। আচ্ছা টমেটো এনো চিলি হয়ে গেছে, এনো লাগে গাছও লাগাই আমি পুরোটাতে যাই। মরিচ তো এটা লাগাই দেবো না, মরিচ লাগাই যেটা মরিচ কিনলে দেওয়া যায়। মনে তো একটা মরিচ আছে ললে। বাহ, আচ্ছা এটা লাগানি দরকার ছিল, এটা লাগাই দিয়ে তাহলে বেশি গা বেচারা একটা বাঁশের হলো গা। বাঁশেরটা অনেক বেশি দাম। আরে স্টক আউট হয়ে গেছে, তাহলে স্টক আউট হয়ে গেছে বাঁশের। অন্য জায়গা থেকে কিনে যাবো না, কেন তো নেই, সব স্টক আউট হয়ে গেছে। মনে হয় উচিত দেওয়ার লেগে।
It is about 140 square kilometers from Dhaka.
17,000 coin আছে, আবার কিছু কিনতে পারতেছি না। আচ্ছা দিই আমার জমির মধ্যে যাই দিই, কিছু আছে নাকি যেমন যেটা কিনে গেছে নেওয়া গেছে। এটা পানি নেই,
K O
এটা কিনে
KILO
K I L O
নেওয়া লাগবে, নেওয়া লাগবে এটা।
ME
শালা
M E
পরের KIS না
T
পেঁয়াজ জানি কোথায়, আবার পেঁয়াজ নিলে কি জমি খালি হয়ে যায়।
PIS।
Watermelon আছে ওটা নাকি ভাই মরিচ কই মরিচ? তোর মরিচ এটা মানে গাছ তো সব আমার লয়ে লই।
Kilometer of a
এই Exam তো সময়
of Dhaka. My home district consists of 8 municipalities, municipalities, 13 উপজেলার, 13 উপজেলার হয়েছে 108 union and
বড়টা তো হইছে, বড়টা ওটা নাকি? ও আচ্ছা আচ্ছা, আইটেম বেশি হয়ে গেছে ভাই। 97,000, 97,000
1745 union 1745 village.
সব কিনে লাই।
I love my home district very much. I am a proud
এই ইয়াটা তুলতে কষ্ট লাগে আমার।
I am proud of home district, of my home district.
গাজর তো তুলো ওয়ান টাইমের মতো, এক তুলে খালি হয়ে যায় সব। ওয়াও, ওয়াটারমেলন 19 এগুলো ভালো টিয়া দিতেছে, যেগুলো একটু বেশি। আচ্ছা, লাইক মারতেছে ফোন বাইরে দিব।
সত্যি বাবা
প্রচুর লাইক মারে এখন ইদানিং ফোন, গেমের মধ্যে আরো বেশি মারতেছে।
লেখা জ্যামিতি, জ্যামিতি
আচ্ছা, আইটেম বেশি হয়ে গেছে আবার।
I L Y R I
এবার কত দিব? 28,000। ভালোই খারাপ না। 1,34,000 আছে, পরে আবার মনে করো আইসা করা যাবে।
Y R
R A
so hopefully তোমাদের ভালো লাগছে ভিডিওটা, যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা দাঁড়াও, যাওয়ার আগে একটু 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 প্ল্যানটা করে নিই। গাজর যেহেতু ডাইরেক্ট উঠে পড়বো, পরে মনে করো এটা সমস্যা নেই। গাজর সবসময় একবার নিলে পরে উঠে পড়বো। কোকোনাটটা ছিল এখানে না, কোকোনাট এখানে দিতেছি।
Food pyramid is a kind of food chart.
কোকোনাটটা এখানে গেছে। পেঁয়াজ জানি কই লাগিয়েছিলাম, অনিয়ন, ও অনিয়ন তো ডাইরেক্ট উঠে পড়ে।
It helps us to
onion উঠে পড়লে অনিয়ন এদিকে লাগা যায় না।
হ্যাঁ, তোর জিনিস করলে আমি নিয়ে বিক্রি গেছা।
choose the right choose
যা আগে।
আর কত
the
আমার গাঁজাটা গোয়া মতো ঢোকাই দে, অনেক খাইতে ঢোকা মজা হয়ে
বড়
It also tells us
আচ্ছা না,
ঢোকাই দে। আমার দিতেছ দিয়ালা। Thank you. আমি আমার ঢোকাই দি এদিকে।
R
ঢোকাই গেছে। আমার মামা ভালো গাঁজা দিছ। কয় টাকা আমার জানো?
us it also tells
348 টাকা মাত্র।
কয় টাকার গাড়ি?
দাঁড়া, দাঁড়া।
how
এদিকে দাঁড়াতো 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 দাঁড়া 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 দাঁড়া
much of each food
দাঁড়া না।
we should eat.
তোকে ফেললো না।
We should eat. There are four levels We shall get different types of to 15 different levels.
আচ্ছা, 348 টাকা জিনিস নিয়ে আমি।
পরে হচ্ছে we না, we need to make
গাছটা কি মরে গেছে নাকি? সেখানে কিছু আছে লেলি।
a good
এটা তো লওয়া যাবো না, এটা তো লওয়া যাবে না। এটা অনিয়ন না, সব লয়ে বেশি bag ফুল হয়ে গেছে।
of to live.
Sell করি আগে। তুই কতটা ভাই? এনে তো 3500 টাকা ছিল। হ্যাঁ রে, 13,000 মাত্র। আচ্ছা, কিনা লাগি তোরে।
But
My birthday
এই পাওয়া যায় না বেশি, এটা সমস্যা।
A person's birthday is a special day. The day is a celebrated with a birthday party. My parents arrange the party at our home.
বেশি গেলে
I invite my
ভালো লাগতেছে যে একটা মনে করো ফেভারিট গেমের মধ্যে একটা নয় আছে।
the party.
Minecraft প্রচুর খেলি, minecraft আছে।
In the party, my friends give me gift on birthday.
Minecraft অবশ্য আসল down কিনা হয় না, কিনা কয়েক মাসের মধ্যে। তোমরা সাবস্ক্রাইব করো না কেমন কি কও।
Give me gift on birthday.
আচ্ছা, এবার আগে প্ল্যান গুলো করে আবার বাইরে করি।
My friends wish me free fire.
গাজর প্ল্যান করা শেষ। কোকোনাট একটা আছে, কোকোনাটের প্ল্যান করে ফেলি।
fire.
A firefighter. A firefighter is a person whose
Coconut plant হয়ে গেছে। পরে অনিয়ন আছিল কোনো জানি, onion তো লগে ট্রান্সপারেন্ট onion হয়ে গেছে। চিলি এদিকে আছিল, চিলি গুলো ট্রান্সফার করে ফেলি।
job is to put out fire. He is a very
বাঁশটা ভাই প্রচুর দামি আছিল, বাঁশটা লওয়া দরকার ছিল।
responsible man.
চারবার সেল করে দিই তাহলে।
When there is
আমি বেরোলাম, থাক, ভালো লাগতেছে না, বেরোলাম।
আচ্ছা ভাই, আমি
Fire.
a fire in any
এটা খেলে বেরো পেলাম। মরে গেছে নাকি?
place, he quickly goes there. He keeps the heat of his
আচ্ছা যাই হোক, আমিও বেরো পড়ি।
office.
ভালো বেচা কেন হইলো আজকে। হোপফুলি যদি তোমরা এই ভিডিওতে লাইক করে দাও তাহলে পরবর্তীতে আবার একটা ভিডিও এনে দেবো না এরকম নিয়ে। সো হোপফুলি তোমাদের ভিডিও ভালো লাগছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা দাবাই দিও। সো আজ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ guys, piece.
He also teaches now firefighter.